This year, DXN has established 9 factories around the globe to cater to high demand and ensuring quick delivery of our product.
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. এই মুহূর্তে আমি দুবাইতে আসছি কারামা DXN অফিসে। আমি এখন বর্তমানে কারামা DXN অফিসে আছি। আপনাদেরকে পুরো অফিসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এই লোকেশনটা আপনাদেরকে আমি দেবো ইনশাআল্লাহ। তো আমি নূর মোহাম্মদ হোসেন, DXN সিস্টেমে আমি স্টার রুবি। আজকে আমি আপনাদেরকে কিছু বিশেষ কিছু লিডারদের কথা এবং তাদের সাকসেস কীভাবে হয়েছে DXN থেকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তো আমার এই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমার সাথে থাকবেন। এটা হলো দুবাই কারামা, এই যে পোস্ট অফিস দেখতেছেন, গভর্নমেন্টের পোস্ট অফিস অনেক বড়। এই পোস্ট অফিসের সামনেই এই বিল্ডিংটা, যে DXN এর হেড অফিস। এই এখানে আপনি এখানে আসলে দেখতে পারবেন DXN এর হেড অফিস। এই যে DXN উপরের লোগো। তো আপনার এখান থেকে ইন্টার হয়ে আপনি 2 ফ্লোরে চলে যাবেন। তো আমার সাথে আসেন, আজকে আমি অফিসটা ভালো করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে আমাদের DXN এর হচ্ছে হেড অফিস। এখন আমি বর্তমান DXN head office কারামাতে আছি। তো এখানে দেখতেছেন যে অনেক সুন্দর অফিসটা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর অফিসটা। দেখেন পুরোপুরি ভালোভাবে, অনেক সুন্দর অফিস। 16 ডিসেম্বর উপলক্ষে আমাদের এখানে আপনার কিছু আয়োজন করতেছে, এখানে দেখতেছেন। এটা আপনি দেখতেছেন, এটা এই যে আর্কিটেকচার যেটা, এটা হলো আমাদের ফার্ম, এটা দুবাইতে আছে এই ফার্মটা। আর এখানে দেখতেছেন যে এই যে শেখ রে দেখতেছেন, শেখের পাশাপাশি আমাদের যে সিইও ডাক্তার লিমজো সিং, উনি কপি দিতেছে, এরকম একটা ছবি এখানে দেখতেছেন। আমাদের এই কপিটা কিন্তু আপনার এসে রয়্যাল ফ্যামিলিতে যায়। এই যে কপিগুলো দেখতেছেন, ক্যাশ কাউন্টার এখানে। আর এটা হলো কাল্টিভেশন করে, organic cultivation processing of DXN Ganoderma. এই দেখতেছেন, অসাধারণ অসাধারণ অফিস। আর এটা হলো আমাদের DXN এর হেড অফিসের যে ম্যানেজার এখানে বসে এবং বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের লোকরা সবাই এখানে বসে।
দেখতেছেন। আর এটা হলো সেমিনারের হল, সেমিনার হল এসে এটা এখানে সেমিনার হয়, বড় বড় অর্গানাইজেশন সেমিনার হয় এখানে। এই দেখতেছেন সেমিনার হল, সেমিনার হলটা অসাধারণ।
$500 والمنتجات
এটা সেমিনার হল। আর এটা হলো এখানে দেখতেছেন যে কত বড়, কত বড় দেখেন,
কাছে থাকে, আমি তো দূরে থাকি না, তার জন্য যেখানে আছে।
কত বড় মাশরুম পাউডার,
তো আমি এখন বেশিরভাগে থাকবো অনলাইনে মার্কেটিং এ।
অসাধারণ অসাধারণ সিস্টেম। এটা আমাদের মাশরুম, ঋষি গ্রানাল মাশরুম।
তৈরি হয়ে গেছে আমার সাথে।
আমাদের মাঝে গ্রেট গ্রেট লিডার আছে এখানে। দুবাইয়ের গ্রেট লিডার নুরুন নবী ভাইয়া, আমাদের খুবই স্নেহ করি আমি ওনাকে। আমাদের পাশে একজন গ্রেট লেডি লিডার আছে, আমাদের পাশে আরেকজন লিডার আছে। তো আজকে আমি ওনাদের অনুভূতির কথা জানবো, ওনারা কিভাবে DXN বিজনেসটা করতেছে। জি লিডার, আপনি শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Good morning DXN. প্রিয় ভিউয়ার্স, যারা আমাকে দেখতেছেন এবং দেখবেন ইনশাআল্লাহ। আসলে DXN বিজনেসটা একদম সহজ। আমি যখন ডিস্ট্রিবিউটর কার্ডটা নিয়েছি, তারপরে আমি বুঝতে পারলাম যে আমার এই ডিস্ট্রিবিউটর কার্ডের, অর্থাৎ এই লাইসেন্স অথবা আপনি বলেন ডিসকাউন্ট কার্ড, এটার ভিতরে আমার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি এখানে পাওয়া যায়। পৃথিবীর যত জায়গায় আপনি DXN এর অফিস দেখবেন বা দোকান দেখবেন, ওটাই আপনার এই আইডির আওতাভুক্ত। এবং সেখান থেকে যেমন আমি কি করি, আমার টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি, লোশন, পারফিউম, এই জিনিসগুলো এখান থেকে নেই প্রাইমারিভাবে, যেটা আমার দৈনিক প্রয়োজন হয়। তার পাশাপাশি যদি আমার ফুড সাপ্লিমেন্টের প্রয়োজন হয়, সেটাও এখানে আছে। অ্যাকচুয়ালি বলতে গেলে শরীরের ভিতরে এবং বাইরে যত প্রকার খাবারের প্রয়োজন হয়, যা আমাদের ঘাটতি আছে, সেটা পূরণ করার জন্য এখানে সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়। সুতরাং সেখান থেকে আমি ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ প্রায় 2 বছর আমি ডাক্তারের কাছে যাই না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাত্র 2টা প্যানাডল এই 2 বছরে খাইছি, 1 বছর 11 মাস। তো এই প্রোডাক্ট ইউজের মাধ্যমে আপনি শারীরিকভাবে সুস্থতা থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন এবং অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে পারবেন। আর এই দুইটা যখন আপনার থাকবে, অটোমেটিকলি আপনি দেশে বিদেশে ঘুরতে পারবেন, হ্যাপিনেস আপনার আসবে ইনশাআল্লাহ। তো সবাই এটার সাথে সম্পৃক্ত থাকেন, প্রোডাক্ট ইউজ করেন, আপনারা জয়েন করেন। আগামী 5 বছর আপনারা ভাগেও পাবেন না।
আমাদের দেশে অলরেডি ফ্যাক্টরি হয়ে গেছে, আমাদের প্রোডাক্টগুলো আমরা হাতে পাচ্ছি, এখন আর প্রোডাক্টের অভাব হবে না ইনশাআল্লাহ। দেখা হবে, আপনারা সাথে থাকেন, যারা জয়েন করতে চান যোগাযোগ করেন, সবাই আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের মাঝে আরেকজন গ্রেট লিডার আছে, রেজাউল করিম রিফাত। উনি ওনার টিমমেট যে হ্যাপি আক্তার, ওনার কাছে সাথে উনি DXN বিষয় নিয়ে একটু কিছু কথা বলবে, উনি কীভাবে আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করতেছে সে সম্বন্ধে। জি লিডার, আপনি শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন, আমরা বর্তমানে দুবাই হেড অফিসে DXN kalama অফিসে উপস্থিত আছি আমার এক টিম বিজনেস পার্টনারকে নিয়ে, MST happy Akter. তো উনি কিভাবে একজন মহিলা হয়ে দুবাইতে চাকরি ঠিক রেখে উনি কিভাবে বিজনেসটা করতেছে, আপনারা ওনার মুখ থেকে শুনবেন উনি কিভাবে এই বিজনেসটা করে এগিয়ে যাচ্ছে আর ওনার কেরিয়ার এটার মধ্যে উনি দেখতেছে। এখানে এনজয় এবং নিজের লাইফ এখান থেকে তৈরি করা যায়, হেলদি থাকা যায়। উনার একদিন একটা পোস্টে আমি দেখছি DXN নিয়ে উনি বলছে এখানে শুধু ইনকাম না, এখানে এনজয় করাও যায়। তা আপনারা এনজয় করতে চান তাহলে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। জি হ্যাপি, আপনার কাছে কেমন লাগে DXNটা?
জি, আসসালামু আলাইকুম। Good morning and very good morning DXN. জি, এটা একটা অসাধারণ একটা প্ল্যাটফর্ম। তো আমি বিগত ৩ বছর যাবৎ আছি দুবাইতে। আমি এখন মাঝে মাঝে ভাবি যে আমি আরও কেন স্টার্টিংয়ে কেন DXN এর দাওয়াতটা পাই নাই। যেহেতু বিগত ২২ বছর ধরে দুবাইতে DXN অফিসটা। তো আমি খুব এনজয় করতেছি। এটা এমন একটা বিজনেস, এটা আপনার প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আপনার হইছে নিজে সুস্থ থাকবেন, ইভেন মান্থলি একটা ভালো একটা বোনাস আসবে। তো আমাদের বেসিক্যালি নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা লাগে সেটা আপনি এখানে পেয়ে যাবেন। আর তার চেয়ে বড় কথা হলো প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আমাদের অর্গানিক, ন্যাচারাল 100%। তো আমাদের হেলথে কোনো রকম সাইড এফেক্ট হবে, হেলথ ইস্যু হবে এরকম কোনো চান্সই নাই। তো এতে করে নিজের লাইফটা হেলথ এনজয় করতে পারবো, পাশাপাশি একটা ইনকাম নিতে পারবো। ইভেন এই কোম্পানিতে এমন অপরচুনিটি একটা আছে যেটা মনে করেন আপনার লাইফ ড্রিম যেটা বলে প্রতিটা মানুষের থাকে নিজের মতো করে, তো সেটা আপনি এখানে ফিল আপ করতে পারবেন। তো আপনি যদি আগ্রহ থাকে, ইন্টারেস্ট থাকে, অবশ্যই আপনি যে যেখান থেকে দেখতেছেন আপনারা যোগাযোগ করবেন।
জি, তো ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। Thank you.
ইনশাল্লাহ সকলকে বলবো, আর রিসেন্টলি ডায়মন্ডের প্ল্যান করতেছেন, স্টার এজেন্ট হবেন ইনশাল্লাহ। তো আপনারাও এরকম পদবি নিতে চাইলে সারা ওয়ার্ল্ড ব্যাপী আপনারা আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। আমাদের যে চ্যানেল যিনি আছেন ইউটিউবে নূর ভাই, ওনার সাথে সম্পৃক্ত হতে পারেন, যার মাধ্যমে আপনারা ভিডিওটা পাবেন, তার থেকে আপনারা সহযোগিতা নিয়ে আপনারা এই বিজনেসটা করতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রতিনিয়ত আছি, সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।